আসসালামু আলাইকুম। এটা একটা ডাক্তার আপুর গাড়ি, আর আমি আজকে খুঁজতেছিও একজন ডাক্তার সাহেব। <laughs> আমি চাই একটা ডাক্তারের গাড়ি একজন ডাক্তার সাহেবই কিনুক। এটা ডাক্তার আপুর গাড়ি, আমি আর একটা ডাক্তার আপু পাইলেও এই গাড়িটা দিতে চাই। একজন ডাক্তার সাহেব যদি ভাই হয়, স্যার হয়, তাকেও দিতে চাই।
জি জি
খেয়াল করে দেখেন এই গাড়িটা যে আপুর, ওনার স্মার্ট কার্ডের ছবি, তার মানে স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টির গাড়ি, প্রথম পার্টির গাড়ি। এবং এই গাড়ির আরেকটা জিনিস না দেখাইলেই নয়, সবাই ডাক্তার সাহেবের গাড়ি যখন দেখে তখন দেখে এখানে ডাক্তারের একটা স্টিকার লাগানো থাকে, বাট এই ডাক্তার আপুর গাড়ির মধ্যে আপনার কি লাগানো দেখেন, এরকম কিন্তু আমি পাই নাই, এই প্রথম। মানে গাড়ির মধ্যে উনি এটা রাইখা দিছে, তার মানে গ্লাসটারে নষ্ট করে নাই, আলাদা স্টিকার লাগায়া। তবে স্টিকারের প্রসঙ্গ যখন আসলো, আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়ির ভিতরে আছে সবচেয়ে বেশি স্টিকার। এত স্টিকার আমি এর আগে কোনো গাড়িতে দেখি নাই। দাদা ভালো আছেন?
জি ভাই ভালো,
ওকে, ঢাকা কার এক্সপ্রেস থেকে লাইভে আসি। যাদের পনেরোশো সিসির মধ্যে একটা জিপ গাড়ি দরকার, যাদের কম আয় করার একটা জিপ দরকার, জাপানি গাড়ি দরকার, তাদের জন্য এক্স করোলার বাজেটে একটা জিপ গাড়ি। কেন বললাম এই গাড়িতে স্টিকারের সংখ্যা বেশি, একটু পিছনে আসেন। এই স্টিকারটা আমি অনেক নিশান ঝুঁকি গাড়ি ভিডিও করছি, এটা পাই নাই। এটা হচ্ছে নিশান ইকো ফিফটি পার্সেন্ট পরিবেশ বান্ধব, গ্রিন পাতা, সবুজ পাতা, দেখছেন? এই স্টিকারটা আমি কোনো গাড়িতে আজ পর্যন্ত পাই নাই। তারপরে যে এটা বোরাক্কার বোধহয় ইম্পোর্ট করছিল, দেখেন এই পাশেও বোরাক্কার স্টিকার আছে, আবার এই পাশেও আছে দুইটা। ইভেন এখানে আরেকটা জাপানি স্টিকার আছে, নাগানো নিশান। আর এই গাড়িটাতে এখনো পর্যন্ত অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, সবকিছু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। হ্যাঁ
যাদের এক্স করোলা কেনার বাজেট কিন্তু একটা জিপ চালানোর শখ বা স্বপ্ন, তাদের জন্য আমি রিকমেন্ড করবো এই গাড়িটা নেন। একজন ডাক্তার ম্যাডাম ইউজ করছে, ওনার খুব শখের গাড়ি ছিল, ভালো গাড়ি ছিল, মানে এত ভালো গাড়ি ছিল যে উনি এটা বিক্রি করতে চাইছিল না, কিন্তু নতুন একটা গাড়ি কিনবে, নিউ গাড়ি কেনার কারণে উনি গাড়িটা সেল করে দিছে।
জি জি
যদি পার্কিং এ জায়গা থাকতো তাহলে এটাও রেখে দিত।
রেখে দিত।
দাদা এই গাড়িটা আসলে সত্যি কথা বলি, এমন একজন ভাইকে দেওয়া উচিত, এমন একজন স্যারকে দেওয়া উচিত, এমন একজন ডাক্তার সাহেবকে দেওয়া উচিত যিনি গাড়িটা চালাবে আর খালি আমার আর আপনার জন্য দোয়া করতে থাকবে।
জি ভাইয়া জি। অ্যাকচুয়ালি আমি যখন গাড়িটা কিনতে গেলাম,
দাদা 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 গান বাজে কই? কই বাজে গান? আপনার মোবাইলে নাকি দেখেন তো?
ওই যে
ও দাদা দাদা আরেকটা মোবাইল আছে আপনার পকেটে, দেখেন ওইটাতে বোধহয় বাজে। যাই হোক, আমরা আমরা আছি এই মুহূর্তে প্রান্ত দাদার শোরুমে, এবং এই শোরুমটা হচ্ছে আপনার ফার্ম গেট, তিয়াত্তর গ্রিন রোড, ফার্ম গেট।
জি।
অরিজিনাল তেলের একটা গাড়ি, লাইট গ্লাস মানে সবকিছু এখনো অরিজিনাল আছে।
হ্যাঁ
যদি এটা নেন তাহলে ভালো একটা গাড়ি পাবেন, একজন ডাক্তার ম্যাডামের গাড়ি পাবেন, নিশ্চিন্তে চালাইতে পারবেন আরো কমপক্ষে পাঁচ বছর।
জি জি পুশ স্টার্টের গাড়ি।
এটা কিন্তু পুশ স্টার্টার গাড়ি, এটা কিন্তু চাবি না। এই যে দেখেন, এ হচ্ছে পুশ বাটন। কথা দিতেছি, যদি এক্স করোলার বাজেটে এই জিপ গাড়িটা কেউ নেন, আমাদের জন্য দোয়া করবেন মন থেকে। হ্যান্ডেলটা নিকেল, এই যে এখানে দেখেন রেড, গাড়ি ভালো মতো ওয়াশও করে নাই, দেখছেন মেরুন কালার, কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট নাই।
পুশ স্টার্ট এবং অরিজিনাল তেলের গাড়ি কিন্তু ভাইয়া। জি নাই, আপনারা চেক করে নেবেন।
জি, আপনারা চেক করে নিতে পারবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই আমাদের জানা মতে। তারপরও আপনি চেক করে নেবেন। আপনার গাড়ি, আপনার টাকা, আপনার সম্পদ, তো আপনাকেই একটু কষ্ট হলেও চেক করে নিতে হবে।
জি
দাদা ইঞ্জিন রুমটা একটু খোলেন।
জি ভাইয়া
গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই গাড়িটার যিনি ইউজার ছিলেন, এই গাড়িটার যিনি মালিক ছিলেন, ওনার যত্নের কারণে এই গাড়িটা এখনো পর্যন্ত দুই হাজার দশের গাড়ি, আবারও বলে দেই দশের গাড়ি কিন্তু বারোর মডেলের থেকেও বেশি ফ্রেশ।
পাঠাইছি ভাই, আমি লাইভে আছি, পাঠাইছি।
এদিকে দেখেন, এই হচ্ছে মার্সেল অরিজিনাল কালার, এটা কখনো আপনার কালার হয় নাই, জেনুইন কালার। এবং এই যে লাইটগুলো দেখতেছেন, এগুলাও সব অরিজিনাল লাইট, এই লাইটটাও অরিজিনাল, এই লাইটটাও অরিজিনাল। এবং আপনারা যে ভিতরে যে কালার গুলো দেখতেছেন, এগুলি সব অরিজিনাল। এই যে বনাটের উপরের যে কালার দেখেন, এটাও কিন্তু অরিজিনাল কালার, এগুলা কখনো কালার হয় নাই, রং হয় নাই।
ইশারা দিলেই দৌড়ে উঠে গেলাম আস্তে আস্তে করে।
তো পনেরোশো সিসি, এই যে এই জায়গাটা দেখেন শুধু দেখছেন, এই গাড়িটা যে নিবে সত্যি বলতেছি কম টাকায় একটা ভালো জিপ পাবে। এই গাড়ি ভোগাবে না কখনো তাকে।
না ভাই আমি এক মিনিট বলি। অ্যাকচুয়ালি আমি এই গাড়িটা যখন কিনতে গেলাম, মানে নিউজ পেলাম যে একটা গাড়ি বিক্রি হবে, ডাক্তারের গাড়ি, হ্যাঁ, তখন আগে এই ম্যাডামের সাথে কথা বলার আগে প্র্যাকটিক্যাল আমি গাড়িটা দেখলাম। দেখার পর আবার এক দেখায় পছন্দ হয়েছে, এক দেখায়। তখন আমি চিন্তা করলাম আসলেই ডাক্তারের গাড়ি ভালো থাকে, কারণ এরা মনও যেমন ভালো, এদের গাড়িও যত্ন করে চালায়। আসলে সত্যি কথা এটা, এই গাড়িটা অনেক ফ্রেশ। আমি দামাদামি করিনি, বার্গেনিং করিনি, আমার আমাকে একদম বলছে যে ম্যাডাম একদম বলছে, আমি একদমে গাড়ি কিনে নিয়ে আসছি, একদমে
এই দেখেন, এই দেখেন স্মার্ট কার্ড মালিক, এবং গাড়ি কেনার সময় ম্যাডামের সাথে কোনো দামাদামি বার্গেনিংও করা হয় নাই।
দামাদামি করি, কারণ একটাই, গাড়িটা ভালো, ফ্রেশ কন্ডিশন।
জি, গাড়িটা ভালো, যে কিনবে সে নিশ্চিত দশের গাড়ি কিনা নিবে বাসায়, কিন্তু বারোর মডেলের থেকেও ভালো একটা গাড়ি পাবে।
হ্যাঁ
কারণ এই নিশান যুগ গাড়ি তো অনেক আছে মার্কেটে।
জি
আপনি মানে এটা চালানোর পরে আপনার কাছে মনে হবে যে না, আমার মনে হয় গাড়িটা দশের মডেল না, আরো বেশি।
না হ্যাঁ ভাইয়া, এই যে রেজিস্ট্রেশন, এটা দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন কত? দুই হাজার বারোর জুলাই মাসে,
হ্যাঁ, আর এই যে হচ্ছে মডেল দশ, দুই হাজার দশ। হ্যাঁ হ্যাঁ
দশের মডেল, পেপারস কিন্তু আপ টু ডেট আছে আপনার দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাস। ওরে বাবা, দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাস, তার মানে প্রায় এক বছর, কাগজ একদম নতুন।
জি জি হ্যাঁ, এবং কালারটাও কিন্তু genuine colour, red wine.
জি
আদার্স কালার দেখবেন গাড়ি মার্কেটে অ্যাভেলেবল, বাট এই রেড ওয়াইনটা একটু রেয়ার, আর এটার ডিমান্ড বেশি হয়।
আচ্ছা, ওকে। একজন বলছে শোরুমের শাটার ডাউন কেন? ওই যে বাহিরের কেচের ম্যাচের শব্দ যেন না আসে, এই জন্য শাটারটা বন্ধ।
সাউন্ড আসে, আসলে নয়েজ আসে, এই জন্য সাময়িক সময়ের জন্য অফ করছি, আবার কিছুক্ষণ পর দেখব আবার ওপেন হয়ে গেছে।
মানে কত ধরনের প্রশ্ন যে আপনাদের মনে আসে, ভাল লাগে, ভাল লাগে। মাঝে মধ্যে প্রশ্ন করবেন বুতামটা খোলা কেন, মাঝে মধ্যে এটাই স্টাইল, এটা ভালো আছে।
ও না, এটা হচ্ছে এদিকে কিন্তু স্টাইল, এই দেখেন এটা ভাঁজ আছে, এটা দেখি কিনছি আসলে।
ওকে ওকে, চলেন কাজের কথায় আসি।
হ্যাঁ দশ দুই হাজার বারো, হ্যাঁ তেলের গাড়ি,
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দশ, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বারো, সিসি হচ্ছে পনেরোশো এবং তেলের গাড়ি। আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার টাকা। এবং জাপানিজ কোন জিপ এত কম প্রাইসে আপনি তেলের গাড়ি পুশ স্টার্টে পাবেন না, পাবেন না, কারণ চাবির গাড়ি অ্যাভেলেবল পাওয়া যাবে। এটা হচ্ছে তেলে চালিত একটা পুশ স্টার্টের গাড়ি এবং এটা কিন্তু আপনার রেড ওয়াইন কালার, গাড়িটা সুন্দর। ব্যাকডালাটা একটু খুলে দেই। নিশান জুক। ও দাদা, দাদা পিছনে আসেন, এদিকে আসেন।
জি ভাইয়া, এই যে আসছি ভাইয়া।
কোনো সিট কভার লাগানো নাই এবং দাদা কিন্তু গাড়ি স্টার্ট করে দিছে। গাড়ির সাথে কোনো চাক্কা টাক্কা নাই না?
অনেক গাড়ি দেখবেন ভাইয়া সিএনজি বা এলপিজি করা থাকে, পরে আবার সিএনজি থেকে এলপিজি কনভার্ট করা, আর এটা কিন্তু অরিজিনাল।
হ্যাঁ দেখেন ম্যাডাম কিন্তু এই চাকাটা কখনো ব্যবহারই করেন নাই। এই দেখেন এখনো দাগ দাগ গুলা বোঝা যাচ্ছে এবং এই যে স্টিকারটাও এখনো, মানে এটা কখনো উনি ইউজই করেন না এক্সট্রা চাকাটা।
জি জি জি
এবং গাড়িটা যে অরিজিনাল তেলের, এই যে ভিতরে দেখেন, যদি গ্যাস হইতো তাহলে আপনার এখানে ফুটা হইতো, ফুটা হইতো, এগুলো কিন্তু জং ধরছে, মানে অরিজিনাল তিন বডি এবং তেলের গাড়ি। আমার কাছে কিন্তু দাদা যেটা মনে হইতেছে, এই গাড়ি প্রথমবার যে এসা উঠবে গাড়িতে চেক করার জন্য, দেখার জন্য, উনি গাড়ি থেকে না নাই ভাই টাকা দিয়ে দিবে।
হ্যাঁ পছন্দ হবে। জি ভাইয়া, জি জি অনেক ভালো কন্ডিশনের গাড়ি।
মাশাআল্লাহ, গাড়িটা অনেক ভালো আছে। এবং আমি তো বললাম প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। দাম আপনার হাতের নাগালে, আপনি দাম শোনার পরেই মনে হবে যে না নিয়ে নেই। আজকে লাইভ লেট করছেন তাই না ভাই? হ্যাঁ ভাই লেট করছি, সমস্যা নাই। তবে আজকে আপনাদেরকে একটা সুন্দর গাড়ি দিতে পারবো, মাত্র পঁচিশ হাজার টাকা বছর আয়কর দিবেন, এই জিপ গাড়িটা চালাবেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখেন দাদা কত উঁচা, চিন্তা করছেন এই গাড়ি কোথাও আটকাবে না, এত উঁচা।
হ্যাঁ এটা তো এসইউভি গাড়ি, জিপ গাড়ি।
এবং চাকাগুলোও কিন্তু বড় আছে, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা চান যে একজন ডাক্তার সাহেবের বা ডাক্তার আপুর গাড়ি কিনবেন, এটা কিন্তু একজন অরিজিনাল ডাক্তার ম্যাডামের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ডাক্তারের গাড়ি,
গাড়িটা স্টার্টে আছে, নো শেকিং,
কোনো নয়েজ নাই ভাইয়া, কোনো নয়েজ না।
কোনো ঝাঁকাঝাঁকি কাপাকাপি নাই, স্টার্টে আছে। এবং গাড়িটা নিয়ে মাওয়া যাবেন, ইলিশ খাবেন, এরপরে আইসা টাকা যান।
এই গাড়িগুলা কিন্তু লং রোডের জন্য বেস্ট একটা গাড়ি, মানে খুবই সুন্দর গাড়ি এবং হার্ডি গাড়ি, শক্ত গাড়ি।
জি
এই গাড়িগুলো হচ্ছে আমাদের ভাষায় বলি মাটি কামড়ে এই গাড়িগুলো চলে।
জি সো যাই হোক, ডাক্তার আপুর গাড়ি আমরা এখন দাম বলে দিব। এই গাড়িটা কিনতে গিয়ে দাদা যেমন দামাদামি করে নাই, আপনারাও আইসা দামাদামি করেন না, একটা ভালো গাড়ি পাবেন।
মানে আমার কথা যে গাড়িটা ভালো হোক, আমার পছন্দ হোক, আমি পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে কিনবো, বাট জিনিস আমার পছন্দ হতে হবে।
জি, ইতালি থেকে একমাত্র ভাই টিটু ভাই কমেন্ট কমেন্ট করছেন, অনেক ধন্যবাদ। গাড়িটার প্রাইস কত দাদা?
ভাইয়া একবার ফিক্সড এবং ফাইনাল প্রাইস বলে দিই, এটা বারো লাখ নব্বই হাজার টাকা, বারো লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড এবং ফাইনাল।
জি, বারো লক্ষ নব্বই হাজার টাকা। ওকে, দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা। আগে আইসা চেক করেন, তারপরে হচ্ছে দাম। শোরুমের লোকেশনটা একটু দেখাই দেই। শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস।
সরো সরো
এবং এই যে শাটার ওপেন করে দিছি, যে ভাই জিজ্ঞেস করছিলেন, ঢাকা কার এক্সপ্রেসের সাইনবোর্ড এখানে আছে, ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে।
সরো সরাও।
এবং তিয়াত্তর গ্রিন রোড, ফার্মগেট, ঢাকা। আপনারা যারা ফার্মগেট চিনেন, ফার্মগেট থেকে পান্থপথের দিকে যাইতে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির সাথে না?
জি হ্যাঁ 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 আমাদের প্রচুর পরিমাণে কালেকশনের গাড়ি আছে, আপনাদের যে কোনো গাড়ি লাগলে আমাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করবেন।
ওকে, একটু পরে আমরা এমন একটা গাড়ি নিয়ে আমু যে গাড়ি আপনি কখনো চোখে দেখেন নাই,
হ্যাঁ এবং বাংলাদেশে কয় পিস?
এক পিস,
বাংলাদেশে একটা গাড়ি, আর এটার বিকল্প আর কোনো গাড়ি নাই।
তাই
গাড়ি আছে বাট কালার নাই।
এই কালারটা নাই।
এই কালারটা অর্ডার করে আনা হয়েছিল, এটা পরবর্তীতে আমরা বলবো।
আচ্ছা, অপেক্ষা থাকেন, এরপরের লাইভটা কেউ মিস করবেন না।
হ্যাঁ জি
এক্সেপশনাল একটা গাড়ি আনবো এবং ওই গাড়িটা লাইভে ইনশাল্লাহ সেল হবে।
জি
মনের মতো একটা গাড়ি আসবে ভাই, ওয়েট করেন। নেক্সট লাইভটা আশা করতেছি পঁচিশ তিরিশ মিনিটের মধ্যে চলে আসতে পারবো।
জি
তবে এটা যদি কেউ নেন ডাক্তার আপুর গাড়িটা, আলহামদুলিল্লাহ একটা ভালো গাড়ি পাবেন।
ভালো একটা গাড়ি পাবেন। হ্যাঁ
বারো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস, কাগজ আপডেট আছে এক বছর, স্মার্ট কার্ড মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে।
জি।
চারটা চাকার কন্ডিশনই ভালো আছে। তো চলেন, চলে আসেন, চলে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, অথবা ফোনে অ্যাডভান্স করে ফেলেন। এটা অ্যাডভান্স করলে টাকা ফেরত নিতে পারবেন না, কারণ গাড়িটা এসে খুঁতি বের করতে পারবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।